রমজানের আগে কিন্তু খোলা সয়াবিন তেলের দাম কমতে শুরু করছে। কেজিতে কত টাকা কমছে, বিরিয়ানি কত টাকা কমছে, আর ষোলো কেজি টিনে কত টাকা কমছে আজকের বাজারে, সেটাই আপনাদের এই ভিডিও অন্তত তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরেকটা কথা বলি, আর বোতলজাত যে সয়াবিন তেল আছে সেই সয়াবিন তেল আমরা বাজার সবসময় কোন তেলটা পাইতাছি, কোন কোম্পানির তেলটা পাইতাছি সেটাই আপনাদের ভিডিও মাধ্যমে বলার চেষ্টা করবো। আর বোতলজাত সয়াবিন তেলের দাম এই রমজানের আগে বাড়বে কিনা সেটাও বলার চেষ্টা করবো। আর এই আর সবসময় কোন কোম্পানির তেলটা পাওয়া যাচ্ছে মার্কেটে সেটা বলার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়া যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন প্রথমে খোলা সয়াবিন তেল নিয়ে কথা বলা যাক। তো খোলা সয়াবিন তেল আমরা কেজি কত টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে? আজকের বাজারে আমরা খোলা সয়াবিন তেল একশো পঁচানব্বই টাকা কেজি করে বিক্রি করতেছি। গ্যাসে কালকে কিন্তু দুইশো টাকা কেজি করে বিক্রি করছি। আজকের বাজারে একশো পঁচানব্বই টাকা কেজি করে বিক্রি করতেছি, পাঁচ টাকা কিন্তু কমছে কেজিতে। আর ষোলো কেজি টিন যেটা আছে, যে এই যে দেখতে পাচ্ছেন আমি যে তেল ঢালতেছি, এই টিনটার ভিতরে কিন্তু ষোলো কেজি তেল আটে। এই এই তেলটা কিন্তু আমরা বেচতেছি আজকে একত্রিশশো টাকা বেচতেছি। আর হলো ব্রেল কিন্তু আমরা কিনতেছি আপনার পঁয়ত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা ব্রেল কিনতেছি। এটা কিন্তু সিটি মিলের তেল, একদম ফর্সা তেল। এই তেলটা কিন্তু একদম পানির মতন টলটলা তেল। এই তেলটা কিন্তু খুবই ভালো আর একবারে পাতলা তেল। তো এই তেলের কালারটা একবার সাদা। আচ্ছা, এটা কিন্তু সিটি মিলের তেল, ম্যাগনা মিলের তেল না। কিন্তু ম্যাগনা মিলের তেলটা কিন্তু দাম কম। সিটি মিলের তেলটা যেমন সিটি মিলের তেলটা যেমন পঁয়ত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা, হয়তো ম্যাগনা মিলের তেলটা এরকম হইতে পারে আপনার এক এক থেকে দেড় হাজার টাকা বেশি বেশ কম হইব ম্যাগনা মিলের তেলটা। আর ম্যাগনা মিলের তেলটা হলো ঘন আর লাল। তো এই হলো খোলা সয়াবিন তেলের আপডেট আজকে আপনাদের জানিয়ে দিলাম। এখন আমরা কথা বলবো বোতলজাত সয়াবিন তেল নিয়ে। তো আমার দোকানের র্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ লিটার কিন্তু কোনো তেল নাই, তিন লিটার আছে, দুই লিটার আছে, এক লিটার আছে, হাফ লিটার আছে। কারণ পাঁচ লিটার তেল আমি পাই নাই, পাই নাই বলতে পাঁচ লিটার তেল আসে নাই, অন্যান্য অন্যান্য দুই লিটার, এক লিটার, হাফ লিটার আসে। আর পুষ্টি ডিলার আমাদের দোকানের সামনে, সেজন্য আমরা সবসময় পুষ্টি তেলটা পাই। আর সাথে তো কিছু নিতেই হয়। যেমন দেখতে পাচ্ছেন পুষ্টি এক লিটার, পা তিন লিটার নিছি, আর হলো এক লিটার নিছি। এই এর সাথে আমাকে নিতে হয়েছিল আপনার এক বস এক প্যাকেট সুজি দিছে, আর হলো পঞ্চাশ কেজি পোলার চাল নিতে হয়েছে এরফানের। তো এই হলো আপনার তেলের সাথে নিতে হয়। আর বোতলজাত সয়াবিন তেল দাম বাড়বে কিনা না এই আগে রেডি আছে সেটাই আপনাদের ভিডিও বলার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন তিন লিটার, দুই লিটার, এক লিটার, হাফ লিটার সবই আছে, কিন্তু পাঁচ লিটার তেল নাই। তো আমরা এখন আমাদের এক লিটার, হাফ লিটার কত করে কিনা পরে আমরা কত টাকা করে বিক্রি করতেছি সেটাই আপনাদের এই ভিডিও বলার চেষ্টা করব। তো আমরা কিন্তু এক লিটার কিন্তু হাফ লিটার কিন্তু আমরা কিনতেছি সাতাশি টাকা কিনতেছি আর বিক্রি করতেছি নব্বই টাকা। আর এক লিটার কিন্তু আমরা কিনতেছি একশো তিয়াত্তর টাকা কিনে একশো পঁচাত্তর টাকা করে বিক্রি করতেছি। কারণ বেশি বিক্রি করি না, বেশি বিক্রি করলে এটা অপরাধের আওতাভুক্ত হয়। আর যে কোনো সময় ম্যাজিস্ট্রেট রেট দিতে পারে বাজারের ভিতরে। রেট দিলে যদি কাস্টমার থেকে যাচাই করে তেল কত করে কিনছে, কোন দোকান থেকে কিনছেন, তাহলে কিন্তু ভেজালে পড়ে যাবো। সেজন্য আমরা বেশি রেটে বিক্রি করি না। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন চার চারটা তেল আছে, চারটা তেল আছে এখানে কিন্তু আপনার হাফ লিটার আছে, এক লিটার আছে, দুই লিটার আছে, তিন লিটার আছে। তো প্রথম আমরা কথা বলবো হলো আপনার হাফ লিটার নিয়ে। হাফ লিটার কিন্তু আমাদের সাতাশি টাকা কিনা নব্বই টাকা করে বিক্রি করতেছি। তারপরে আমরা হলো পুষ্টি এক লিটার আছে, ওইটা কিন্তু আমরা আমাদের একশো তিয়াত্তর টাকা কিনা পড়তেছে, একশো পঁচাত্তর টাকা করে বিক্রি করতেছি। তারপর আপনার দুই লিটার আছে, তিনশো চুচল্লিশ টাকা করে কিনা পড়তেছে, তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। আর আপনার এখানে আসলে আপনার তিন লিটার আছে, আমরা ওটা কিন্তু আমাদের পাঁচশো উনিশ টাকা কিনা পড়তেছে, আমরা পাঁচশো পাঁচশো পঁচিশ টাকা গায়ের আছে, পাঁচশো পঁচিশ টাকা বিক্রি করতেছি। এই হলো আপনার বোতলজাত সয়াবিন তেলের আপডেট। আর বোতলজাত সয়াবিন তেলের দাম কিন্তু এখন বাড়বো না, কারণ হলো আপনার সামনে রমজান এসে পড়তেছে, হয়তো রমজানের পরে বাড়বো, রমজানের আগে আর কোনো বাড়বো না। আর শুনছিলাম, আমি একটা খবর দেখছিলাম চব্বিশ তারিখের পর বোতলজাত সয়াবিন তেল সব মার্কেটে সব কোম্পানির তেল পাওয়া যাবে, কিন্তু এখন তো কোনো কোম্পানির তেল পাওয়া যাচ্ছে না। বুঝতে পারছি বুঝতে পারতেছি না কি করব, কারণ বোতলজাত সয়াবিন তেলে কিন্তু অনেক সংকট, বাজারে অনেক সংকট। যারা ব্যবসা বাণিজ্য করে, যারা দোকানদারি করে, মুদির দোকানদারি করে, তারাই বোঝে বোতলজাত সয়াবিন তেলের যে কতটা কদর। কারণ বোতলজাত সয়াবিন তেল যদি আপনার একটা কাস্টমার আইসা আপনার দোকানে চায় বা পাঁচ লিটার একটা তেল দেন, পাঁচ লিটার তেল তেল কিন্তু সে শুধু কিন্তু তেল নিব না, আর আরও সদাই নিব। যেমন তেলের সাথে আপনার চিনি নেয়, ডাল নেয়, বা একটা পাউডার দেন, একটা হুইল পাউডার দেন, একটা সাবান দেন, নানান কিছু নেয়, এক কেজি পোলার চাল দেন। কিন্তু পাঁচ লিটার তেল যদি দোকানে না থাকে তাহলে কিন্তু আপনার দোকান থেকে কিছুই নিব না। কারণ বলবো যে দোকানে পাঁচ লিটার তেল আছে আমরা সেই দোকান থেকে নিব, তো এক দোকান থেকে সব নিব। তো এই হলো মেন ব্যাপার। আর তেলে কিন্তু লাভ নাই, একবার সীমিত লাভ। তেলটা সেজন্য রাখা হয় বাজারে আমাদের দোকানের ভিতরে, তেলটা অন্যান্য মালের বিক্রির জন্য সেজন্য রাখা হয়, তেলে কিন্তু কোনো লাভ নাই। আর আর ফ্রেশ কোম্পানি কিন্তু গেছে কালকে আমি তেল নিছি, এক কার্টুন তেল নিছি, এক কার্টুন তেল নিছি, দিছিলাম তিন কার্টুন অর্ডার দিছি, আমার এক কার্টুন এক কার্টুন দিছে মাল। আর ফ্রেশ কোম্পানির এক কার্টুন তেলের সাথে কিন্তু আমার ছয় পিস আড়াইশো গ্রামের যে আড়াইশো মিলির যে সরষের তেল আছে সেটা কিন্তু আমার নিতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কোনো ব্যাপার না, এটি বেচে ফেলামু, কারণ কোম্পানি একটার সাথে আরেকটা না দিলে তেল দেয় না। যদি আমি চাই বা দেখেন যে পুষ্টি কোম্পানির যে তেল নিয়েছিলাম ওই তেলের সাথে সুজি দিছে, এই সুজি ব্যাপার বেচা কোনো ব্যাপার না, সুজি বেচে ফেলাম, ওই চল্লিশ টাকা করে বেচে ফেলাম সুজি। তো এই হলো বোতল সয়াবিন তেলের আপডেট। আর কোনো তেলের দাম বাড়বে না, হয়তো খোলা সয়াবিন তেলের দাম একটু কমতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা।